হ্যালো বন্ধুরা, চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো ডিমের কাটলেট বা ডিমের কবিরাজি, যেটা বলবেন সেটা, দুটো নামই দেওয়া যায়। আর এটা কলকাতার একটা ফেমাস রেসিপি। তো এই রেসিপিটা খুব বেশি সময় না বাড়িয়ে আমি রান্নাটা শুরু করে দেবো। তো কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করে দিলাম। এখন আমি কড়াটা গ্যাসের উপরে দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো রেখেছি। হালকা করে কড়াটা গরম হয়ে গেছে, সেই পর্যায়ে আমি তেল দিয়েছি। আর তেলটা দেওয়ার পরে কিছুটা কুচি করে নিয়েছিলাম পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লঙ্কা। লঙ্কাটা যে যেমন পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে নিতে হবে। দিয়ে হালকা করে মিশিয়ে নিচ্ছি কয়েক সেকেন্ড। নিয়ে দেখুন পেঁয়াজটা হালকা নরম হয়েছে, কোনো কালার চেঞ্জ হয়নি। ঠিক সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব কিছু মশলা। নিয়েছি লবণ, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো। যদি হাতের কাছে গরম মশলা গুঁড়োটা না থাকে সেক্ষেত্রে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারেন। তো এখানে পেঁয়াজের কালারটা এই সময় হালকা করে কোনো চেঞ্জ হয়নি, শুধু হালকা একটা নরম ভাব চলে এসছে, সেই পর্যায়ে মশলাগুলো দিয়ে দিলাম। আর যদি হাতের কাছে আদা রসুনের পেস্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই এই পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে হাফ চামচ আদা রসুনের পেস্ট অবশ্যই ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। আমার হাতের কাছে ছিল না বলে সেটাকে স্কিপ করে বাকি সব মশলাগুলো আমি ব্যবহার করেছি। তো কথায় কথায় সম্পূর্ণ মশলাটাকে মেশানো হয়ে গেছে আর ফ্লেমটা একদমই লো রেখেছি। আর আমি দুটো আলু আগে থেকে ভালো করে সিদ্ধ করে রেখেছিলাম, সিদ্ধ করে সেটাকে ম্যাশ করে রেখেছিলাম। এখন সেই আলুটাই মশলার মধ্যে দিয়ে দেব। তো মশলার সঙ্গে খুব ভালো করে আলুটাকে মিশিয়ে নেব। আর এই কাজটা একটু সময় ধরে করতে হবে যাতে করে মশলার সঙ্গে আলুটা খুব ভালোভাবে মিশে যায়। যেহেতু আলুটা সিদ্ধ করা আর ম্যাশ করা রয়েছে সেই জন্য মশলাটা সম্পূর্ণ আলুর মধ্যে যেতে একটু অসুবিধা হয়, সেই জন্য একটু সময় ধরেই কাজটা করতে হবে। আর ফ্লেমটা একদমই আমি লো রেখে দিয়েছি। এই লো রেখেই পুরো আলুটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যদি ফ্লেমটা মিডিয়াম বা হাই রেখে দিই সেক্ষেত্রে মশলাটা পুড়ে গেলে টেস্টটাকে একদমই নষ্ট করে দেবে। তো কথা কথা থেকে আলুটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর আলুটা খুব ভালো করে মশলার সঙ্গে মিশে গেছে সেটা তো দেখিয়ে দিলাম। আর আলুটা কিন্তু একদমই শুকনো ভাব চলে আসেনি, যেহেতু এখানে লো ফ্লেমে রান্নাটা রেডি করেছি আমি, মশলার সঙ্গে আলুটা মিশিয়েছি। তো এখন এখানে একটা বড় বোল নিয়েছি, তার মধ্যে দিয়েছি, দিয়ে আলুটাকে ভালো করে ঠান্ডা হতে দেবো। আর যখন আমি আলু সিদ্ধ করেছিলাম না, তার সঙ্গে আমি দুটো ডিমকেও সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখন সেই ডিম দুটো নিয়ে নিয়েছি, নিয়ে ডিমটাকে গ্রেট করে নেব। এতে করে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। ডিমের চপ তো অনেকে অনেকভাবেই খেয়েছেন বা কবিরাজিও অনেক অনেক রকমভাবেই তৈরি করেছেন। তো এইভাবে একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর রেসিপিগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই রেসিপিগুলো একটু হলেও আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। তো এখন ডিমটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দেব ব্রেড ক্রামস আর দিয়ে দিলাম স্বাদটাকে একটু বাড়ানোর জন্য ধনে পাতা কুচি। তো সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব হালকা হাতে। তো এইভাবে ভালোভাবে সম্পূর্ণটা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে দেখুন কথায় কথায় পুরো সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে আর খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। আর এটা আমি একটু হাতে নিয়ে অবশ্যই দেখিয়ে দিচ্ছি, দেখুন বাইন্ডিংটা কতটা সুন্দর হয়েছে, আমার হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তারপরেও হাতটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে হাতের মধ্যে হালকা করে একটু তেল লাগিয়ে নিয়েছি। এই তেলটা লাগিয়ে নিয়ে একটু বড় বড় করে আমি বলের মতো করে সাইজে তুলে নিচ্ছি আলুর কিছুটা পুর তুলে নিয়ে এইভাবে কাটলেটের শেপ করে রেখে দিচ্ছি। তো এই কাটলেটের শেপটা একটু মোটা করেই করেছি, খুব বেশি পাতলা করবেন না, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো মিডিয়ামভাবেই করেছি, সেটা দেখতেই পাচ্ছেন কতটা করে আমি হাতে তুলেছি আলুর পুর, সেটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর কীভাবে করেছি খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটা বুঝতে পারছেন। তো আবারও হাতে করে নিয়ে দেখে দিচ্ছি কতটা মোটা বা কতটা পাতলা করেছি। আর এটা দেখুন একদমই ঠান্ডা হয়ে গেছে, কতটা সুন্দর। শুধু ব্রেড ক্রামস দিয়েছিলাম বলেই এতটা সুন্দর হাতে করে নিয়ে রেখে দেওয়া যাচ্ছে, বা ঠান্ডা করে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন, কিছুদিন ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন এয়ারটাইট কন্টেনারে করে। আর এখানে আমি দুটো ডিম নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর 2 চামচ কর্নফ্লাওয়ার। তো এই কিছু দেওয়ার পরে খুব ভালো করে একটু মিশিয়ে নেব সব উপকরণ কটা। আর এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ দুধ, লিকুইড দুধ। এটা নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখন আরও প্রস্তুতি অনেক বাকি আছে, তো একটা একটা করে রেডি করছি আর সাইড করে রেখে দিচ্ছি। তো এদিকে ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইড করে রেখে দেব। আর কতটা পাতলা করেছি সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো এভাবে এটাকে সাইড করে রেখে দেব। দিয়ে এদিকে আর একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে এখানে আমি নিয়ে নেব 2 চামচ কর্নফ্লাওয়ার আর নিয়ে নেব 2 চামচ ময়দা। এখানে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে চালের গুঁড়োও মেশাতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স। লঙ্কাটা অবশ্যই একটু খেয়াল করে দিতে হবে, বাড়িতে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা বুঝে দিতে হবে। তো সব উপকরণ কটা একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা কমপ্লিট হয়ে গেলে এখন একটা একটা করে কাটলেটগুলো আমি নিয়ে নেব। যে আলু আর ডিম দিয়ে কাটলেটটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে নিয়ে নিলাম। নিয়ে হালকা হাতে এইভাবে ময়দা দিয়ে কোট করে নিচ্ছি। সবগুলোই একসঙ্গে আমি কোট করে রেখে দেবো। দেওয়ার পরে এদিকে আমি সাইডে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে দিয়েছি। এখন সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। যে কাটলেটগুলো আছে সেই কাটলেটটা আমি নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে ডিমের মধ্যে যে ডিমের ব্যাটারটা আমি রেডি করে রেখেছি তার মধ্যে ডুবিয়ে হালকাভাবে আমি কাটলেটটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর কিছুটা হাতের মধ্যে ডিমের যে ব্যাটারটা রেডি করেছি সেটা এইভাবে হাত দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, যাতে করে যেমন পাখির বাসা যেমন হয় ঠিক সেইভাবেই দেখুন হালকা করে এইভাবে একটা জালিদার হয়ে যাচ্ছে। আর এই জালিগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে ঠিক এইভাবে ওপরের দিকে তুলে দেব। দিয়ে খেয়াল রাখতে হবে দুই সাইড যেন এরকম জালি জালি হয়, তাহলে খেতে অসম্ভব টেস্টি হয়। এইভাবে কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঠিক এটাকে উল্টে পাল্টে দিলাম, দিয়ে আবারও অপর সাইডটায় ঠিক একইভাবে ব্যাটার নিয়ে আমি এইভাবে দেখুন খুব সুন্দরভাবে জালিদার করে দিচ্ছি, দিয়ে ঠিক আবারও একইভাবে ওপরের দিকেই জালিগুলোকে তুলে দিচ্ছি। দিয়ে এই সাইডটায় আবারও কয়েকটা সেকেন্ড আমি ভাজা করে নেব। এই ভাজা করে নেওয়ার পরে দুটো সাইডটাই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর টেস্টটা ভীষণ সুন্দর হয়। একবার হলো বাড়িতে যদি এইভাবে বানান তাহলে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই রেসিপিটা রমজান চলে এসেছে, এক এক দিন এক এক রকম এই রেসিপিগুলো বানিয়ে দেখতে পারেন। একঘেয়েমি প্রতিদিন আলুর চপ বা ডিমের চপ খেতে কিন্তু ভালো লাগে না, যদি একই জিনিস একটু অন্যরকমভাবে খাওয়া যায় সেটা কিন্তু ভীষণ টেস্টি হয়। তাহলে কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নিত্য নতুন রেসিপি যখনই আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো ইফতার বা রমজান স্পেশাল কোনো রেসিপি।